খাওয়ার সময় বেশ ভালো করে ঝাঁকি দিয়ে দিবেন। এরপরে এটাই হলো চামচ, 6 চামচ ঔষধ, 6 চামচ ডায়াবেটিস করে সকালে রাত্রে
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আজকে আপনাদের এই হাট থেকে খামার উপযোগী ফ্রিজিয়ান বাচ্চা ছাড়া দুধের গাভী এবং 3-4 মাসের গাব গরুর দাম দর জানাবো ফ্রিজিয়ান জাতের এবং 8-10 লিটার দুধের গাভী। আজকের বাজারটা আমদানি প্রচুর, বাজারটা একটু তুলনামূলকভাবে কম যাচ্ছে। একটু জানার চেষ্টা করি কেমন দামে গরুগুলা বেচা কেনা হচ্ছে। এই যে এখানে সুন্দর একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান গাভী। এই যে চাচার কাছে কেমন দাম চায় একটু জানার চেষ্টা করি। মোটামুটি সুন্দর একটা গাভী ফ্রিজিয়ান জাতের।
এটা করলে যাও দুধ ডবল না দুধ তারপরে করে পুরুষ লাগে গেল তো যে পুরুষ লোক এক জায়গা দোয়াবেন অথচ 200 দুধ বেশি হবে, আবার জ্বালাও গরু।
এই যে গাভীটা দাম দর হচ্ছে, গাভীটা কেমন দাম চায় একটু জানার চেষ্টা। 1,60,000 গরুটা চাচ্ছে। এই পাশে প্রচুর গাভী আছে।
তোর চাল দিবি।
এই যে গাভীটার দাম দর হচ্ছে। এই পাশে প্রচুর গাভী আছে দর্শক, কাদা হয়ে গেছে। এর ভেতরে যাওয়াটা রিস্কের ব্যাপার একেবারে, তবে চেষ্টা করব তাও কিছু গাভীর আপনাদের তথ্য দেওয়ার। এখান থেকে দু একটা গাভীর আপনাদের দাম দর জানাবো। ভাইজান, এই গাভীটা কত চায় একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
এটা কয় দাঁতের গাভী?
চার দাঁত ভাই।
4 দাঁতের গাভী। প্রথম বিয়ান নাকি?
এটা আমার কিনে জিনিস, আমি বলতে পারবো না প্রথম বিয়ান না দ্বিতীয় বিয়ান, এটা বলা যাবে না।
দর্শক, 4 দাঁতের গাভী। এই যে উলান পালান দেখেন, মাশাআল্লাহ বেশ বড়।
দাম তো বাকি 1,60,000 আছে,
এ 1,60,000 চাওয়া দাম। এ দুধ কয় লিটার আছে?
12টা আছে না কাবির কথা।
12 লিটার। গাব নাই তো? না, গাব নাই। কাস্টমার কি বলে?
তোমার 20 20 ভেঙে
20-20 ভেঙে। দর্শক দেখেন মাশাআল্লাহ বেশ বড় সড়ো একটা গাভী, 1,20,000 20 ভেঙে চলে দাম হচ্ছে, 20,000 ভেঙে। সুন্দর একটা গাভী ফ্রিজিয়ান জাতের। এখানে একটা দেখেন, এই যে ভাইয়ের চাচার কাছে দেখতেছি, এই যে ফ্রিজিয়ান যে গাভী, কেমন দাম চাই জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। এই গাভীটা কয় দাঁত? 6 দাঁত। এটা দুধ কেমন আসে?
6 কেজি
6 লিটার। গাব নাই তো? না। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
90,000।
90,000। দর্শক দেখেন বেশ বড় সড়ো একটা গাভী, 6 দাঁতের গাভী, 90,000 দাম দিচ্ছে ফ্রিজিয়ান জাতের।
এই যে এখানে 3-4 মাসের গাব গরুগুলা পাওয়া যায়। এ পাশে 3-4 মাসের গাব গরুগুলা পাওয়া যায়। আমি আপনাদের দুধের গাভীগুলোর দাম দর জানাই। এখানে প্রচুর গাভী আছে। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভী?
এটা চার দাঁতের গাভি ভাই,
4 দাঁত। দুধ কেমন আসে?
দুধ 10-12,
10-12 লিটার। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 150,
150। কাস্টমার কেমন দাম দেয়?
115, 10।
10-15। দর্শক 150 চাওয়া দাম, এই যে 15-10 দাম দিছে। খুব একটা ভালো করে দেখাতেও পারতেছি না, এখনো প্রচুর গাভী হাটে আছে, তবে চেষ্টা করব কিছু গাভীর তথ্য দেওয়া। এই যে হাটের শেষ মুহূর্তে। ভাইজান, এটা কয় দাঁত?
6 দাঁত,
6 দাঁত। এর দুধ কয় লিটার আছে? 10 লিটার দুধ। কত চাচ্ছেন?
35।
35। কাস্টমার কেমন দাম দেয়?
কাস্টমার দাম তো ভালোই দিতেছে, ভালোই তো দিতেছে।
হ্যাঁ, টার্গেট কেমন?
টার্গেট তাই 25।
25,000। দর্শক 25,000-এর টার্গেট ওনার। তবে এগুলা মোটামুটি 1,10,000 এর মধ্যে বেচা কেনা করতে হবে।
বাবা নাই রে আজ রে
1,10,000-এর নিচে বেচা কেনা করতে হবে, এর উপরে যাবে না। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি ফ্রিজিয়ান, এটা ক্রস ব্রিডের। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত? 4 দাঁতের গাভী। দাম কত চাচ্ছেন? 1,05,000। এর দুধ কয় লিটার আছে?
6 লিটার।
6 লিটার। কাস্টমার কি বলে?
হ্যাঁ শ্রোতা বন্ধুরা, এই গরুওয়ালা পাঁচখান বিয়া করছে, বউ হলো ছাত্র।
5। দর্শক এই যে ভাই হচ্ছে যে মোটামুটি 10,000 চাওয়া দাম, এগুলা হয়তো আর কিছু কম কম মারা করে বেচা কেনা হবে। এই যে এই পাশে প্রচুর গাভী আছে। এই যে এখান থেকে এই যে গাভীটার দাম দর চলতেছে। এই যে এই পাশেও মোটামুটি অনেক গাভী আছে। হাটের শেষ মুহূর্তে বেচা কেনা প্রায় শেষের দিকে। দর্শক এদের ভাইয়ের কাছে একটা সুন্দর একটা গাভী দেখতেছি, এই যে ফ্রিজিয়ান জাতের গাভী, ওলান পালান মোটামুটি সুন্দর আছে। বড় ভাই কেমন দাম চাই জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইজান, কত চাচ্ছেন গাভীটা?
1,30,000।
30,000। এটা দুধ কয় লিটার আছে? 8 লিটার, 4 লিটার। দর্শক 4 লিটার দুধ। কাস্টমার কি বলে?
5-10।
5-10। গাব নাই তো না? 5-10।
1,05,000-10 হাজার দাম হয়েছে। দেখেন সুন্দর একটা গাভী। আপনারা ভোগ না কেনার চেয়ে এ ধরনের গাভী গরুগুলা কিনলে মোটামুটি, কারণ একটা বকনা কিনতে গেলে 90 হিটে আসার উপযোগী 90-95 হাজার টাকা দাম পড়ে। সে বকনাটা আরো কিছুদিন পালার পরে হিটে আসে। আর এই গাভী গরুগুলা থেকে দুধ পাওয়া যাচ্ছে, আবার হিটেও চলে আসবে তাড়াতাড়ি।
না বা হবে না বা
হিটে আসলে বীজ দিলেই কনসেপ্ট করে গাভীগুলা, কিন্তু বকনা গরুগুলা একটু সমস্যা করে। এই যে দাম দর চলতেছে এখানে একটা চাচার কাছে
ওরকম হবে না বা। না না না, 25 10
25। সব চাচা করছে 25,000, চাচা বলতেছে 25,000। কত কত দাম দিলেন?
5,000।
5,000। দর্শক 5,000 আর 25,000। এটা ওলান পালান মোটামুটি সুন্দর আছে, 5-7 লিটার করে দুধ আছে। ফ্রিজিয়ান গাভী। হাটের শেষ মুহূর্তে বেচা কেনা প্রায় শেষের দিকে। চেষ্টা করলাম আপনাদের বাচ্চা ছাড়া কিছু দুধের গাভীর তথ্য ধরে। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান জাতের গাভী, এদের কেমন দাম চাই একটু জানার চেষ্টা করে। এদের উলান পালান মোটামুটি দুধ পড়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁতের গাভী? 4 দাঁত। দুধ কয় লিটার আছে?
8 লিটার হয়।
8 লিটার। দর্শক দাম কত চাচ্ছেন? 35,000। আজকের বাজার কেমন? বাজার খারাপ। কাস্টমার কি বলে?
10,000 5,000 1 লাখ।
5-10। দর্শক 1,05,000 দাম দিছে, 35,000 চাওয়া দাম। এই যে ফ্রিজিয়ান জাতের গাভী। এই যে চাচার কাছে একটা দেখতেছি, এই গাভীটার একটু তথ্য দেই আপনাদের। এই যে এই গাভীটার একটু দামটা জানাই, যে নিয়ে কাদার মধ্যে আজকে আর ভিডিও করব না অলরেডি। আসসালামু আলাইকুম চাচা, এটা কয় দাঁত?
ওয়ালাইকুম আসসালাম। জুয়ান।
জোয়ান হয়ে গেছে। দুধ কয় লিটার আছে?
দুধ আছে 6, 6, 7 কেজি।
6 থেকে 7 লিটার। দাম কত চাচ্ছেন?
দামটা হচ্ছে 110।
1,10,000। কাস্টমার কি বলে?
কাস্টমার বলে 90, 95।
90-95। দর্শক 1,10,000 চাওয়া দাম, 90-95 দাম হয়েছে। এই যে গাভীটা ফ্রিজিয়ান গাভী। দর্শক প্রচুর কাদা হয়ে গেছে হাটে, খুব কষ্ট করে ভিডিও করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।